হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি শেয়ার করব কাঁচা কলার গাছ, আম গাছ এবং লিচু গাছ। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিও। এই যে বন্ধুরা দেখো, এখানে অনেকগুলো কলা গাছ লাগানো হয়েছিল। তো এখানে এখন চারটা গাছে কলা ধরেছে। তো আমি ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এই যে এই গাছে কলা ধরেছে, ওই গাছে কলা ধরেছে, এখানে টোটালি চারটি গাছেই কলা ধরেছে। এই যে দেখো বন্ধুরা, কিন্তু এখনও কলাগুলো খাওয়ার উপযুক্ত হয়নি, বড় হয়নি। বড় হলে তারপরে খাওয়া হবে এগুলো। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিও। এই যে দেখো বন্ধুরা, আর এই যে এদিক দিয়ে আম গাছ, তো আম গাছে অনেক আম ধরেছে, কিন্তু বৃষ্টি হয়েছিল না, এজন্য আমগুলো বড় হতে পারেনি। হয়তো আস্তে আস্তে এখন বড় হবে। এগুলো আমাদের রাজশাহী জেলার আম এবং আমাদের গাছেরই আম এগুলো। এই যে দেখো বন্ধুরা, আমগুলো সব ছোটোই রয়ে গেছে। আর এই যে এই দিক দিয়ে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, এই যে এগুলো আমাদের গাছ, তো অনেক পুরনো গাছ। এই গাছের বয়স প্রায় 100 বছর প্লাস। তো এগুলো আমাদের গাছ। তো এই গাছগুলো আম ধরেছে কম বেশি, সব গাছে আম আছে। আর এই যে এখানে চাল কুমড়োর গাছ লাগিয়েছিল আমার আম্মু, তো এখনও চাল কুমড়ো ধরে নাই। আর এই যে এদিক দিয়ে লেবু গাছ লাগিয়েছে নতুন আমার হাজব্যান্ড, সেটাও ধরে নাই এখনও। এই যে দেখো বন্ধুরা, এখানে আমড়া গাছ। আর এই যে তোমাদেরকে গাছগুলো একটু ভালো করে আমি দেখাই বন্ধুরা, দেখো কতটা বড় এবং কতটা মোটা এই গাছগুলো। তো বন্ধুরা সাথেই থাকো। এই যে দেখো বন্ধুরা, এই পুরো গাছগুলো, সবগুলো গাছই আমাদের, পুরো বাগানটাই আমাদের এখানে। তো এখানে এদিক দিয়ে আমাদের গাছে লিচু ধরেছে। তো লিচুগুলো এখনও খাওয়ার উপযুক্ত হয়নি, ছোট, এই জন্য জাল দিয়ে ঢেকে রেখেছি, পাখিতে নয়তো পাখিতে খেয়ে ফেলবে। তো সবাই আমাকে সাপোর্ট করবে, আমার পাশে পাশে থাকবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।